আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পৌষ সংক্রান্তি স্পেশাল চুষি পিঠা। চুষি পিঠা খেজুর গুড় দিয়ে এই পদ্ধতিতে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের চুষি পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন আর পুরো ভিডিওটি দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। চুষি পিঠা বানানোর জন্য প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল, তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি জলটা ফুটে ওঠা পর্যন্ত। আর এই পর্যায়ে যখন জলটা ফুটে যাবে তখন চুলার আঁচটা লোতে রেখে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এক কাপ চালের গুঁড়ো দিয়ে চুলার আঁচটা লোতে রেখে বারে বারে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা খুব বেশি নরম তুলতুলে ডো হবে না, যেহেতু চুষি পিঠা কাটা হবে তাই ডোটা একটু হার্ড হলে পিঠাটা অনেক বেশি ভালো হবে। এই পর্যায়ে ডোটা রেডি হয়ে গেছে। এবার চুলা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। এতে করে চালের গুঁড়াটা অনেক ভালো সফট হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ডোটা কড়াই থেকে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে মেখে নিতে হবে। আর এ পর্যায়ে আমি ডোটা হাত দিয়ে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে কিছুটা চালের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। এ পর্যায়ে চালের গুঁড়ো একবারে বেশি দেওয়া যাবে না, প্রথমে সামান্য একটু দিয়ে ডোটাকে ভালো করে মথে নিতে হবে। যতটুকু পরিমাণ চালের গুঁড়ো প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ দিয়েই ডোটাকে ভালো করে মথে নিতে হবে, যেন কোথাও কোনো শক্ত কিংবা দলা পেকে না থাকে। তো এ পর্যায়ে ডোটা আমি ভালো করে মথে নিয়েছি। তারপর পিঠাটা বানিয়ে নেওয়ার জন্য হাতে কিছুটা ডো নিয়ে নিচ্ছি আর বাকি ডোটা আমি একটা বাটিতে ঢেকে রাখছি। তবে এই পর্যায়ে আপনারা চাইলে একটা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন, সেক্ষেত্রে ডোটা সফট থাকবে। তারপর হাতের মধ্যে কিছুটা চালের গুঁড়ো নিয়ে আবার একটু একটু করে ডো ছিঁড়ে নিয়ে দু হাতের তালুতে ডলে এভাবে চুষি পিঠা তৈরি করে নিতে পারেন। যারা একেবারে নূতন পদ্ধতি কিনতে বানাতে চান কিংবা যারা একেবারে চুষি পিঠা কাটতে পারেন না তারা এই সহজ পদ্ধতিতে পিঠাগুলো কেটে নিতে পারেন। আর অন্য আরেকটি পদ্ধতি হচ্ছে যে একটা চাকির মধ্যে কিছুটা ডো নিয়ে এরকম লম্বা সুতার মতো করে নিতে হবে অথবা নুডলসের মতো করে এভাবে লম্বা করে করে নিতে হবে। হাতের তালু দিয়ে চেপে চেপে এভাবে ডলে ডলে করে নিতে হবে। এরপর এটাকে কিছুটা ময়দা নিয়ে কিংবা কিছুটা চালের গুঁড়ো আবারও নিয়ে এভাবে ধরে ধরে কেটে নিতে হবে। যারা এক্সপার্ট চুষি পিঠা কাটতে তারা এই পদ্ধতিতে খুব সহজেই কাটতে পারবেন। আর যারা একেবারে নতুন চুষি পিঠা বানাতে চান তারা কিন্তু প্রথম পদ্ধতিটি অবলম্বন করবেন, সেক্ষেত্রে খুব সহজেই আপনি চুষি পিঠা কাটতে পারবেন। তো একই রকম পদ্ধতিতে আমি সবগুলো চুষি পিঠা কেটে নিচ্ছি।
আমি সবগুলো চুষি পিঠা কেটে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন এগুলোকে কিছুটা চালের গুঁড়ো দিয়ে রাখবেন, নয়তো একটা আরেকটার সাথে লেগে যাবে। তারপর রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। আমি এখানে তিন কাপ সমান তিন পোয়া দুধ এখানে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে আরও বেশি দুধও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এতে করে সুন্দর একটা টেস্ট আসবে। তারপর দুই মিনিট মতো ভালো করে জাল করে নিতে হবে, অর্থাৎ দুধে বলক তুলে নিতে হবে আর দুই মিনিট ভালো করে জাল করে নিতে হবে। এর দুধটা কিছু কিছুটা ঘন হয়ে আসবে। আর এই পর্যায়ে যখন দুধটা জাল হয়ে যাবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আগে থেকে কেটে নেওয়া চুষি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার সময় চালের গুঁড়ো থেকে ভালো করে তুলে নিয়ে দিতে হবে। চালের গুঁড়ো সহ যদি পিঠাগুলো দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে। তারপর পিঠাগুলো দিয়ে এক মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর এক মিনিটের বেশি ফুটিয়ে নেওয়া যাবে না, এতে করে খুব দ্রুতই দুধটা ঘন হয়ে যাবে আর পিঠাগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। তো এক মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছিলাম আর পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের পাঁচালি গুড়। আমি এখানে এক কাপ খেজুরের পাঁচালি গুড় আগে থেকে জাল করে শিরা করে নিয়েছি সামান্য পরিমাণ জল দিয়ে। এতে করে দুধের সাথে দিলে আর কিন্তু দুধটা কেটে যাবে না। আর এই পর্যায়ে গুড়ের শিরাটা দেওয়ার সময় চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের খেজুর গুড়ের চুষি পিঠা। আর গুড় দিয়ে যদি বানান তাহলে অবশ্যই ভালো করে খেয়াল করবেন যেন দুধটা কোনোভাবে কেটে না যায়। সেক্ষেত্রে এভাবে দুধ চুলা বন্ধ করে কিংবা চুলার আঁচটা লোতে রেখে গুড়টা অ্যাড করবেন, সেক্ষেত্রে আর দুধটা কেটে যাবে না। আর এই তো রেডি হয়ে গেছে দারুণ স্বাদের চুষি পিঠা। এই পৌষ সংক্রান্তিতে বাড়িতে যদি একবার ট্রাই করেন তাহলে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.